ফরিদপুরের আটরশি বিশ্ব জাকের মঞ্জিল বাংলাদেশে অন্যতম সুপরিচিত একটি আধ্যাত্মিক ও ধর্মীয় কেন্দ্র। এটি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আটরশি গ্রামে অবস্থিত। আটরশি মঞ্জিল জাকের পার্টির কেন্দ্র হিসেবে পরিচিত এবং এখানে প্রতি বছর লাখ লাখ ভক্ত ও অনুসারীরা জড়ো হন। আটরশি বিশ্ব জাকের মঞ্জিল প্রতিষ্ঠা করেন পীর মাওলানা হাসমত আলী রহ। তিনি ছিলেন একজন বিশিষ্ট ইসলামী পীর, যিনি তরিকতের মাধ্যমে মানুষকে ইসলামের পথে পরিচালিত করতেন। পরবর্তীতে তার অনুসারীরা এখানে দরবার শরীফ গড়ে তোলেন এবং জাকের পার্টি নামে একটি আধ্যাত্মিক ও রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা করেন।
আটরশি মঞ্জিলে প্রতি বছর বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়, যা লাখো কোটি মুরিদ ভক্তদের আকর্ষণ করে। এই মাহফিলে ধর্মীয় আলোচনা, জিকির, দোয়া এবং বিশেষ নামাজের আয়োজন করা হয়। ভক্তরা এখানে এসে তাদের আধ্যাত্মিক শান্তির জন্য প্রার্থনা করেন এবং পীর সাহেবের দরবারে আল্লাহ আল্লাহ রাসুলের নামে জিকির করেন এবং দোয়া চান। বিশ্ব জাকের মঞ্জিলের মসজিদ, মাজার এবং অন্যান্য স্থাপনাগুলোতে ইসলামী স্থাপত্যের ছোঁয়া রয়েছে। মঞ্জিলের পরিবেশ অত্যন্ত শান্ত ও নির্মল, যা ভক্তদের আধ্যাত্মিকতার অনুভূতি বাড়িয়ে তোলে। আশেপাশে সবুজের সমারোহ ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ একে আরও মনোরম করে তোলে।
আটরশি বিশ্ব জাকের মঞ্জিল শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক প্ল্যাটফর্ম। ধর্মীয় শিক্ষার কেন্দ্র হিসেবেও সারা পৃথিবীতে পরিচিত। এখানে ভক্তরা পীর সাহেবের শিক্ষা ও উপদেশ মেনে তাদের আধ্যাত্মিক জীবন গড়ে তোলেন। আটরশি মঞ্জিল বিশেষ করে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা ইসলামী আধ্যাত্মিকতা ও তরিকত অনুসরণ করেন। এটি একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত, যেখানে মানুষ তাদের আধ্যাত্মিক তৃষ্ণা মেটাতে আসেন। ফরিদপুরের আটরশি বিশ্ব জাকের মঞ্জিল বাংলাদেশের ধর্মীয় ও আধ্যাত্মিক জীবনে একটি বিশেষ স্থান দখল করে আছে। তথ্যচিত্র ও রিপোর্ট সালাহুদ্দিন সালমান।